একের পর এক প্রসঙ্গে আলোচনায় এসেছে সেভেন সিস্টার্স। আবার এখনও অনেকেই জানেন না কি এই সেভেন সিস্টার্স। সেভেন সিস্টার্স মানে কি সাত বোন? বিস্তারিত জানতে আমাদের পুরো ভিডিওটি দেখতে থাকুন। বাংলাদেশের সরকার পরিবর্তনের পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনায় সেভেন সিস্টার্স। ভারতের উত্তর পূর্ব দিকে চীন, বাংলাদেশ এবং মিয়ানমার দেশের সীমান্তে অবস্থিত সাতটি রাজ্যকে একসঙ্গে বলা হয় সেভেন সিস্টার্স বা সাত বোন। বাংলাদেশ তিন দিক থেকে ভারত দ্বারা পরিবেষ্টিত। তবে বাংলাদেশের জন্য ভারতের সাতটি গুরুত্বপূর্ণ রাজ্য দেশটির মানচিত্র থেকে অনেকটাই বিচ্ছিন্ন হয়ে আছে। মূলত ভারতের সেভেন সিস্টার্স হল উত্তর পূর্বে ভারতের সাতটি রাজ্য অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এবং ত্রিপুরা। এই সাতটি রাজ্য পশ্চিমবঙ্গের রাজ্যের শিলিগুড়ি করিডোর দিয়ে ভারতের মূল ভূখণ্ডের সাথে যুক্ত হয়েছে। এই ভূখণ্ডের আকৃতি মানচিত্রে দেখতে অনেকটা মুরগির ঘাড়ের মতো হওয়ায় একে চিকেনস নেকও বলা হয়। সেভেন সিস্টার্স রাজ্যগুলো ভারতের মূল ভূখণ্ড থেকে কৌশলগতভাবে খানিকটা দুর্গম হওয়ায় উপমহাদেশের রাজনীতিতে এই অঞ্চলের বিশেষ তাৎপর্য রয়েছে। ভারতের এই সেভেন সিস্টার্স রাজ্যগুলো কেন অত্যন্ত গুরুত্বপূর্ণ জানতে পুরো ভিডিও দেখতে থাকুন। বাংলাদেশের নতুন অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস দায়িত্ব গ্রহণের ঠিক দুদিন আগে ভারতীয় চ্যানেল এনডিটিভিকে একটি সাক্ষাৎকার দেন। সেখানে তিনি বলেছিলেন, আপনি যদি বাংলাদেশকে অস্থিতিশীল করে তোলেন তাহলে সেই অস্থিরতার আঁচ কিন্তু বাংলাদেশের বাইরেও মিয়ানমার, সেভেন সিস্টার্স, পশ্চিমবঙ্গ সর্বত্রই অগ্ন্যুৎপাতের মতো ছড়িয়ে পড়বে। মূলত এরপরেই হঠাৎ করেই বেশ আলোচনায় উঠে এসেছে সেভেন সিস্টার্স। এর বছর কয়েক আগে বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঢাকায় এক সংবাদ সম্মেলনে কথা প্রসঙ্গে বলেছিলেন, ভারতকে আমি যা দিয়েছি তা তারা সারা জীবন মনে রাখবে। বহুল আলোচিত সেই মন্তব্য নিয়ে পরে বহু চর্চা হলেও শেখ হাসিনা সেদিন ঠিক কী দেওয়ার কথা বলেছিলেন তা কখনোই ভেঙে বলেননি বা স্পষ্ট করেননি। কিন্তু দুই দেশেই পর্যবেক্ষক ও বিশ্লেষকরা ধারণা করে থাকেন তিনি সেদিন সেভেন সিস্টার্সে শান্তি ও প্রগতি ফিরিয়ে আনার দিকেই ইঙ্গিত করেছিলেন। ভারতের যে অঞ্চলটি ঢাকায় ক্ষমতার পালাবদলের পর আবার নতুন করে আলোচনায়, সেভেন সিস্টার্সের জন্য শেখ হাসিনা সরকারের আর একটি বড় উপহার ছিল বাংলাদেশের চট্টগ্রাম ও মোংলা বন্দর ভারতকে ব্যবহারের অনুমতি দেওয়া। এই দুটি বন্দর ব্যবহারের সুযোগে স্থলবেষ্টিত সেভেন সিস্টার্সকে শুধু সামুদ্রিক বাণিজ্যের নতুন দিগন্তেই খুলে দেয়নি, ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে ভৌগোলিক দূরত্ব অনেক কমিয়ে দিয়েছে। মাতারবাড়ি বন্দর চালু হলে সেই সুযোগ আরও বাড়বে নিশ্চিতভাবে। মিয়ানমারের মধ্য দিয়ে ভারত যে কালাদান মাল্টিমোডাল প্রজেক্ট বাস্তবায়নের কাজে হাত দিয়েছিল, সেটার গুরুত্ব ও প্রয়োজনীয়তা অনেক কমে গিয়েছিল বাংলাদেশ সরকারের ওই সিদ্ধান্তের ফলে। সূত্রটি বিবিসির। মূলত সেভেন সিস্টার্স রাজ্যগুলোর ভৌগোলিক, প্রাকৃতিক, সাংস্কৃতিক বৈশিষ্ট্য আলাদা আলাদা হওয়া সত্ত্বেও তারা একে অপরের উপর নির্ভরশীল। সব রাজ্যের বেশিরভাগ মানুষই নানান আদিবাসী জাতি ও উপজাতি সম্প্রদায়। সেভেন সিস্টার্সের অধীনে থাকা সাতটি রাজ্যের মোট আয়তন 2,62,184 বর্গ কিলোমিটার, যা ভারতের মোট আয়তনের প্রায় 4%।
এই অঞ্চলটি দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর সাথে ভারতের বাণিজ্যিক ও কৌশলগত যোগাযোগ বাড়ানোর মূল কেন্দ্র। অ্যাক্ট ইস্ট পলিসি অনুসারে এই অঞ্চলটি দক্ষিণ পূর্ব এশিয়ার সাথে যোগাযোগের প্রবেশদ্বার হিসেবে কাজ করে। সেভেন সিস্টার্স অঞ্চলটি শুধুমাত্র ভারতের সুরক্ষা ও অর্থনীতির জন্যই নয়, বৈচিত্র্যময় সাংস্কৃতিক ঐতিহ্য এবং ভৌগোলিক অবস্থার কারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ ও তাৎপর্যপূর্ণ।